হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি পটলের একটা নিরামিষ রান্না করব। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। পটলগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে দুই মুখ অল্প অল্প করে আমি কেটে নিয়েছি, যাতে পটলের ভিতরে তেল মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে এবারে একে একে পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। পটল দিয়ে এবারে এর ভিতরে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই রান্নাটাতে পটলগুলো যদি একটু বড় বড় সাইজের হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। পটলগুলো ভাজা হতে হতে চলো তোমাদেরকে দেখিয়ে দিই মশলার জন্য আমি কী কী নিয়েছি। এখানে নিয়েছি 4 মগজ আর পোস্ত, আর এখানে নিয়েছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা, তার সাথে নিতে হবে কিন্তু আদা। আদাটা আমি ওখানে দিতে ভুলে গেছিলাম, তবে আদাটা কিন্তু আমরা পরে বেটে নিয়েছিলাম আলাদা করে। তো এখানে আমার মা শিলে মশলাগুলোকে বেটে দিচ্ছে। আর 4 মগজ আর পোস্তটা কিন্তু খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে, যেন দানা দানা না থাকে। মশলাগুলো আমাদের বাটা হয়ে গেছে। এবারে দেখি পটলগুলো ভাজা হলো কি না। পটলগুলো এখনও একটু একটু কাঁচা রয়েছে, আর একটু ভেজে নিতে হবে। পটলগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দেখো এবারে কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে। কাঁচা কাঁচা থাকলে না ভালো লাগবে না, সেই জন্য একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আর বাদ বাকি যে পটলগুলো আছে সেগুলো ভেজে নেবো। আমার সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে পটল ভাজার তেলটা আমি তুলে রেখে দিয়েছি, কারণ পটল ভাজলে না তেলটা পুরো কালো হয়ে যায়, সেই জন্য ওই তেলটা তার রান্নাই করা যাবে না। তো এবারে আমি আলাদা করে আবার তেল গরম করে তার মধ্যে ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর কিছু গোটা জিরে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবারে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় মশলা কষানোর সময় অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবারে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প করে জল, যাতে মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। তো অল্প করে জল দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন আদা জিরে কাঁচা লঙ্কা এটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 4 মগজ আর পোস্ত বাটাটা। দিয়ে এবারে আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মশলা ধোয়া জল। আর এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো লবণ দিয়ে আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার গা থেকে তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু মশলাটাকে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এবারে দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে আসবে, তেল বের হবে, তখনই এর মধ্যে জল দিতে হবে। আর খুব একটা বেশি জল দেবো না, কারণ এই রান্নাটা পুরোটাই মাখা মাখা হবে, ঝোল ঝোল হবে না। জল দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। জল দিয়ে ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য, যেন পটলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, তোমরা অবশ্যই নিরামিষ কোনো দিনে এই রান্নাটা করে খেতে পারো। আশা করছি এই রান্নাটা ভীষণ সুন্দর হবে আর খুব ভালো লাগে খেতে। আমার তো ভীষণ পছন্দের এই রান্নাটা। আর তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই সেই রান্নার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো আমাদের কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট, আর মশলাটা কিন্তু একদম গামাখা গামাখা হয়ে গেছে। তো আরেকটু কিন্তু ফুটিয়ে নিতে হবে, কারণ ঝোল ঝোল একদমই করা যাবে না, একদম গামাখা গামাখা করতে হবে। আর নামানোর আগ দিয়ে ওপর থেকে অল্প করে গরম মশলা ছড়িয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিরামিষ পটলের এই রেসিপিটা। তোমরা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আবার অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের রান্নাটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না।